Hello friend, Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে শরীরটা আমার খুবই খারাপ ছিল, মানে কাল কি পরশু থেকে খুব, মানে যেদিনকার ঝড় আসবে সেদিন রাত থেকেই আমার মারাত্মক পেটে ব্যথা। সে পেটে ব্যথা পেটে ব্যথা ভাবছি যে পেঁয়াজি আর কফি খেয়েছি বলে হয়তো হতে পারে, কিন্তু দেখছি সে তলপেট ব্যথা এতই করছে যে না আমি উঠতে পারছি না, বসতে পারছি না, ভালো লাগছে কিছু। তারপরে গিয়ে পেট ব্যথার ওষুধ ছিল সেটা খেয়েছি। আবার দাদাভাইকে বলেছিলাম ওষুধ আনার জন্য, ও তো ভুলেই যায় সব সময়। তা শাশুড়ি মাকে বলেছে, তো পেট ব্যথা আর গ্যাসের ওষুধ এনে দিয়েছিলো, তাতেও কিছুতে কমে না, উঠতে পারছি না, বসতে পারছি না। এমনকি কালকে আমি স্নানও করতে পারিনি, এতটাই ব্যথা করছিলো। চোখ মুখ দেখে বুঝতেই পারছো পুরো একদিনে পুরো কাহিল হয়ে গেছি, এত ব্যথা। শেষে পরে ডক্টরকে মানে দেখানো মানে কি বলা হলো, তারপর ডক্টর বললো ইনফেকশান হয়ে গেছে, ওই জন্য ওষুধপত্র দিয়েছে। ওষুধটা খাওয়ার পর অনেক অনেক ভালো আছি। কালকে স্নান করতে পারিনি, আজকে সবার আগে স্নান করেছি, নাহলে কীরকম একটা, প্রথমত ওয়েদার বাইরে বৃষ্টি ভেজা ভেজা দিন, কিন্তু বাইরে প্রচুর তাপ আর ভ্যাপসানো গরম।
গরম।
আর দেখো না, পাখাটা বন্ধ করে কথা বলছি, কারণ আমার জোরে কথা বলতেও পারছি না, পেটে টান লাগছে। এখন স্নান করা হলো, কালকে পুজো দিতে পারিনি, আজকে পুজোটা দিয়েছি। বিছানাপত্র কিছুই গোছাইনি, শুধু এখানে মাথা দিয়ে শুয়েছি, এ ওপরে ছিল। কালকে থেকে পড়তে যাওয়ার কথা ছিল, কালকে বৃষ্টি বাদলের জন্য যেতে পারিনি, আজ থেকে যাবে। ওই বাড়িরও কাজ হচ্ছে, পরে যাব, একটু নড়ে নড়ে খাবার দাবার খাই, ওষুধপত্র খাই।
এই 5টার সময়।
তো ভিডিওটা দেখতে থাকো। কালকে আমি আসতেই পারিনি, আর আজকে এসেছি। আশা করছি ওষুধের অ্যাকশানটা কাজ করছে, যে আমি উঠে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। খুব গরম লাগছে, পাখা মানে এক সেকেন্ড না চালিয়ে বসা যাচ্ছে না। বাবু হাওয়া দিচ্ছে, ওই জানলাটা খুলে দে, খুলে দে, খুলে দে। আমি এসে খাওয়া দাওয়া খেয়ে ওষুধপত্র খেয়ে তারপরে আস্তে আস্তে ঘরে কাজকর্ম করবো। কাজকর্ম বলতে কি, ঘরের সমস্ত কাজ শাশুড়ি মা করে দিয়েছেন, কিন্তু এই বাসি বিছানাটা এখনও পর্যন্ত আমার ক্ষমতা হয়নি যে তুলি। সে শুয়েই ছিলাম সকাল থেকে, ওষুধের অ্যাকশান জ্যাকশান হলো, তারপরে উঠলাম।
তোমরা তো জানো মায়ের শরীরটা খারাপ, তার জন্য আমি এখন এই ঘরে এসেছি। এই দেখো, এই সাত সমুদ্র পার করে ওই ওখান থেকে যাওয়ার সময় দেখাচ্ছি, কিন্তু এখানে কত জল আছে। আর এখন এই বাড়িতে এসেছি, এই বাড়িতে এখন কি হচ্ছে কে জানে। সকালবেলা তো আমি আসিনি। চলো ওপরে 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 গিয়ে দেখবো এখন কি হইতেছে। কালকে তো সিঁড়ির হলো, তখন সিঁড়ির জায়গায় কি প্লাস্টার হচ্ছিল মনে হয়। চলো এখন ওপরে।
মানে এইটা পেতেছে মনে হয় ওই জায়গাটা এখন পেতে ওই মার্বেল মনে চলে গেছে। এই ঘরে এই বাঁদিকে লাগিয়েছে, এইদিকে বুঝতে পারছো তো, এগুলো লাগিয়েছে। চলো উপরে গিয়ে দেখে আসি কাওয়া কই আছে। একা হচ্ছে।
ए, क्या करते हो तुम?
क्या देखना हूँ।
क्या देखने आया है?
क्या काम कर रहे हो?
काम तो देखते हैं, यही कर रहे हैं, सीढ़ी बना रहे हैं हम लोग।
तो देखूंगा नहीं?
नहीं, ये हमारा काम है।
क्यों? ये मेरा काम है देखना।
नहीं, देखना काम है हमारा।
हाँ।
উপরে করে ভর ভরে মশলা এগুলি মারতে হবে, এত হবে না।
তুই খাচ্ছিলি ভাই?
না।
দেখে তো নিলে এখন ওপরে কি কাজ হচ্ছিল। তাহলে এখন ওই বিদস্য যস্য গস্য মৎস্য যা কিছু বলা যায় ওই রাস্তাটাকে দেখাই আমি। চলো এখন এখন সিঁড়ি করে নিচে নামিতেছি, বেরিয়েছি। এই এইটা দেখে বেরিয়ে আসছি। কত জল এখানে।
যাও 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 যাও, ওর জন্য এদিকে চলে আসছে।
কি করেছে এটা?
যা, রিশু দাদার জন্য নৌকা উল্টে গেল। যা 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 যা।
সোজা করে
এই জলের মধ্যে এসছিস কেন এখানে?
ভিডিও করছে, উল্টে গেল,
এটা নিয়ে যা, এটা নিয়ে যা, এটা ঠিক আছে, এটা আলতো আলতো করে ধর।
উঠে গেছে। এই মাছ কাছে
এই দে, ওই দে মিঠি, ওইদিকে ওই দে।
দেখো এখন এই দুজনে মিলে এই বোট কি বানায়।
হ্যাঁ হ্যাঁ বলো, কি করছো? দেখি কি করছো, আরেকবার করো, আরেকবার করো দেখি। ওইটা না, হ্যালো করো দেখি। উঠে করো, উঠে দাঁড়িয়ে করো।
উঠে দাঁড়িয়ে ভালো করে আলো করো।
হ্যালো হ্যালো। দেখো কতটা এখন জল আছে। দেখো ওদের তো ঘরই মনে হয় ডুবে গেছে। এই যে জল এখানটায়, এখানে তাও নয় কমেছে, এখানে জল আছে।
রিশুর হলিডে হোমওয়ার্ক কিছুটা করা হয়েছিল, কিছুটা বাকি ছিল। আজকে যে এটাই বাকি ছিল, বসে বসে ড্রয়িং করা হয়ে গেছে। আর তার আগে তো এইগুলো করা হয়ে গেছে। আর এই মুখটাকে দেখো রিশু এমন করেছে, এই যে এগুলো আমি করেছি, এইটাকে পুরো পজিশানটা, আর এই মুখের পজিশান, এই চুলের পজিশান রিশু করেছে। পুরো মুখটাকে পুরো কালো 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 করে রেখে দিয়েছে। এইটা বানিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম সেদিনকারই এইটা করব, আর করা হয়নি। এখন বসে রয়েছি, কি করব, এই যে পাশে গান চালিয়ে দিয়েছি আর বসে বসে ড্রয়িং করছিলাম। রিশু করতে গেছে ফাইনালি, খুব খুশি হয়েছি। এবারে স্কুলেও যাবে, আরও খুশি হব। বিশ্রাম করি, বেশিক্ষণ বসে থাকতে পারছি না, বসলেই পেট ব্যথা চালু হয়ে যাচ্ছে। আর ওই বাড়িতে যাইনি, রিশুকে বলেছি ভিডিও করে নিয়ে, আমি আর যেতে পারছি না, পরে আসছি, শরীরটাকে ঠিকঠাক করে নিই। ওকে আমি বলেছিলাম যে একটু ওই বাড়িতে যা, গিয়ে ভিডিও কর। ভিডিওতে শুধু ফোনটা এরকম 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 কি ফ্যাচাং নাড়িয়েছে যে অর্ধেক তো মাথা মুন্ডু কিছু বুঝতেই পারলাম না। তারপরে যাই হোক ব্যাক ক্যামেরা যখন করেছে তাও একটু দেখতে পারলাম। হ্যাঁ, এখন অ্যাক্টিং করছে দেখো না, এক্ষুনি ফোনটা নিয়ে বসেছিল, অ্যাক্টিংয়ের শিরোমণি একটা। আমি যে সেই যে বিছানায় বসে আছি, ভেবেছিলাম যে একটু শরীরটা সুস্থ হলে ওই বাড়িতে যাব, তো আর মানে মাথাটা এতটাই যন্ত্রণা করছিল, পুরো ভার হয়ে আছে, ঝিমিয়ে রয়েছি আর খুব কমজোর হয়ে গেছি, প্রচুর কমজোর। আমি আর উঠে আর যেতে পারিনি ওখানে। কালকে তো চুল বাঁধিনি, কালকে পরশু দিন থেকে আমার চুল বাঁধা হয়নি। আজকে চুলটা যাওয়া বাঁধলাম, এখন শুয়েছিলাম বলে এটা ঘেটে গেছে, এত চুল বেরিয়েছে এত। দেখো পায়ে ওকে মশা কামড়েছে, দেখো ও মশার কথা তো আমি বলি না। তো ওই বাড়িতে যাওয়া হয়নি, কাজকর্ম কি হয়েছে দেখা হয়নি, যা ইস্যু ভিডিও করেছে ওইটুখানি, আর যা মানে দাদা ভাই গেলে ওই যা ভিডিও করবে ততখানি দেখতে পারবো, কারণ আমার আর উঠে যাওয়ার মতো ক্ষমতা নেই। তো দাদা ভাই আসার আগেই আমি খাবারটা খেয়ে নিয়েছি, কারণ আমার শরীরটা খুবই খারাপ লাগছে, মাথা এত ভার হয়ে আছে। চোখ বন্ধ করে শুয়ে শুয়ে গান শুনছিলাম, হেডফোন না, হেডফোন ছাড়া, হেডফোন আর ইউজই করি না, হালকা করে চালিয়ে। আর রাতে রুটি, ঢ্যাঁড়স ভাজা, আর এখানে একটা দোকান থেকে রুটি যেহেতু আনা হয়েছে, দাদা ভাইয়ের আসার আগেই খেয়ে নিয়েছি, কারণ খুব আমার মানে পেটের প্রবলেমটা এতটাই ব্যথা করছে, নড়তে চড়তে অসুবিধা হবে, তো ওষুধটা খেতে হবে।
সরি,
তো টাইমের আগে আমি টাইম মতো ওষুধটাও খেয়ে নিয়েছি, খাবারটাও খেয়ে নিয়েছি। আমি আর ইস্যু ওকে বলেছি যে প্যাঁচার মতো আর জেগে থাকবি না, শুয়ে পড়বি, ঘুমাবি না ঘুমাবি।
ঘুমাবো না
আর আমি এই ফোনটা খুঁজছিলাম, দেখছি কখন এই ফোনটা আমারই চোখের সামনে নিয়ে পুরুত পারুত করে নিয়ে ওই ঘরে চলে গেছে।
বাবা, না
তো আমি এখন বিশ্রাম নেবো, বা যা ভিডিও করবে দাদাভাই ভিডিও করবে। আপাতত গলার আওয়াজটা বেরিয়েছে, 2-3 দিন টাইম লাগবে আমার পুরোপুরি সুস্থ হয়ে ওঠার মতো। আর ঘর মানে যা দেখছি না, দেখে আরও কষ্ট লাগছে, দুর্ভিক্ষের ক্যালেন্ডার হয়ে আছে ঘর। আগে নিজে সুস্থ হই, তারপরে যবে থেকে এই বাড়িতে এসেছি একটার পর একটা কিছু না কিছু আমার হয়েই যাচ্ছে। কখনো বোলতা কামড়ে দিচ্ছে, কখনো গলায় নারাঙ্গা, যেগুলো আমি জীবনে হয়নি, কখনো ইনফেকশান, ও মাই গড, কি আর বলবো। যাই হোক, আর একটা মাস নমো নমো করে কাটিয়ে দিলেই হলো। তো চলো, যা দেখা হবে দাদাভাইয়ের সাথে ঘরে দেখা হবে, ওই বাড়িতে।